যুক্ত নাই, প্লিজ একটু যুক্ত হয়ে যাও ঝটপট করিয়া, আর লাইভটা শেয়ার করো ঝটপট করিয়া। আর সবাই অসংখ্য ধন্যবাদ, সবাই শুভ বিকালের শুভেচ্ছা আর ভালোবাসা জানাই। আর Gunjan official কিন্তু আমার চ্যানেলে লাইভে খুব কম আই আমি, আর আজকে অনেক দিন পরে লাইভে এলাম। প্লিজ তোমরা যদি যারা যারা অনলাইনে আছো, ওয়াচিংয়ে আছো, প্লিজ একটু কমেন্ট করিও। আর আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাইও। প্লিজ একটু ঝটপট করে লাইভের মধ্যে যুক্ত হয়ে যাও। সবাই অসংখ্য ধন্যবাদ আমার লাইভের সাথে যুক্ত হয়ে হওয়ার লাগিয়া। যারা যারা একটু ওয়াচিংয়ে আছে, প্লিজ একটু যুক্ত হও ঝটপট করিয়া। তোমার আজকে আজকে ওয়েদারটা দেখায় একদম মেঘলা মেঘলা, বৃষ্টি বৃষ্টি, ইয়ে নাই, রোদ নাই, দুই তিন দিন থেকে রোদে নাই, খুব বৃষ্টি বৃষ্টি ওয়েদার। আর মধ্যে ওয়াচিংয়ে আসো, প্লিজ একটু ঝটপট করে লাইভের মধ্যে ওয়াচিংয়ে আইও। অনলাইন যারা যারা অনলাইনে আসো, প্লিজ একটু ঝটপট করে অনলাইনে আইও, কম মানে কমেন্টে আইও, প্লিজ কমেন্ট করিও। আজকের ওয়েদারটা দেখো ফ্রেন্ডস, আজকে ওয়েদারটা দেখো। সবাই রে, সবাই একটু যারা অনলাইনে আছো প্লিজ একটু ঝটপট করে যুক্ত হইও। আমি তো এই চ্যানেলে খুব কম লাইভ করি, আর অনেকদিন পরে লাইভে এলাম। ইউটিউব ওয়াইটি স্টুডিও থেকে আমারে কইতে আছে যে লাইভ করতে লাগে, ঠিক আছে আমি আজকে লাইভে এলাম। অসংখ্য ধন্যবাদ তোমাদের এত সুন্দর কমে মানে প্ল্যাটফর্ম, তোমাদের এত সুন্দর ভালোবাসা পাইলাম। আর তোমরা ভিডিওগুলো খুব দেখো, পছন্দ করো, এটাই আমার কাছে অনেকটা বড়। সত্যি তোমাদের কাছে অনেক ধন্যবাদ। যারা যারা লাইভে যুক্ত আছো প্লিজ একটু কমেন্ট করিও, যাতে তোমাদের সাথে পরিচিত হইতে পারি। আর কমেন্ট না করলে কিন্তু আমরা বুঝতে পারতাম না, একে অপরের বন্ধু হইতে পারতাম না। হ্যালো, হাই, নমস্কার। আজকে অনেকদিন পরে Gunjan official চ্যানেলে আমি লাইভে যুক্ত হইলাম। প্লিজ যদি তোমরা একটু থাকিয়ে থাকো তাহলে কমেন্ট করো ঝটপট করিয়া। হ্যালো, নমস্কার। হ্যালো, যারা যারা অনলাইনে আছো প্লিজ ঝটপট করে কমেন্ট করো।
আর আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই তোমরা জানাইও। আমি কিন্তু খুব মেহনত করে ভিডিও করি, খুব কষ্ট করে ভিডিও করি। তোমাদের আশীর্বাদ ছাড়া আমি কিন্তু, ভালোবাসা ছাড়া আমি কোনোদিনও সাকসেস হইতে পারতাম না। তাই সবাই অনুরোধ রইল, প্লিজ তোমরা সবাই একটু কম বেশি বেশি করে ভিডিওগুলো দেখিও আর একটু কমেন্ট করিও, শেয়ার করিও, তাই না বন্ধুরা? আমার কথাগুলো ঠিকঠাকভাবে শোনা যায় কিনা একটু কমেন্টে জানাইও নিশ্চয়ই। আর যারা যারা আছো অনলাইনে প্লিজ একটু, যারা লাইভের মধ্যে ওয়াচিংয়ে আছো একটু কমেন্ট করে জানাও। শুধু আমি হ্যালো নমস্কার, কোন জায়গা থেকে তুমি লাইভ দেখলে ওলাই? যারা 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 ওয়াচিংয়ে আছো প্লিজ ঝটপট করে অনলাইনে আও। হ্যালো নমস্কার, অসংখ্য ধন্যবাদ আমার লাইভের সাথে যুক্ত হইবার লাগে। বাংলাদেশ থেকে আমার লাইভটা দেখার লেগে অসংখ্য ধন্যবাদ। বাংলাদেশ থেকে দেখার লেগে খুব খুব ধন্যবাদ। আর আজকে Gunjan official চ্যানেলে আমি অনেকদিন পরে লাইভ এলাম। তোমরা আমার ভিডিও কি দেখতে পাও অবশ্যই কমেন্টে জানাইও। আর ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাইও জানাইও। সত্যি আমার তো খুব ভালো লাগে ভিডিও করতে। আর তোমরা যত পরিমাণে আমার ভিডিওগুলো দেখো, কমেন্ট করো, এত সুন্দর সুন্দর করে ভালোবাসা দাও, এগুলো আমার খুব ভালো লাগে। সবাই অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর করে ভিডিওগুলো দেখার লাগে। আর যারা যারা নতুন আছে প্লিজ সাবস্ক্রাইব করে নিও চ্যানেলটা। সিলেট, বাংলাদেশ সিলেট থেকে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Gunjan official চ্যানেলের ভিডিওগুলো আপনাদের কিরকম লাগে? India, F F G gaming India, অসংখ্য ধন্যবাদ ইন্ডিয়া থেকে আমার লাইভটা দেখার লাগিয়া। Thank you. আজকে প্রথম অনেকদিন পরে লাইভে আইয়া আর তোমাদের এত সুন্দর সুন্দর কমেন্ট দেখে সত্যি ভালো লাগে। ওয়েস্ট বেঙ্গল থেকে দেখা লাগে অসংখ্য ধন্যবাদ। কলকাতা, হ্যাঁ চিনতে পারছি। Gaming, F F G gaming, F F gaming চিনতে পারছি। Thank you so much. আমার ভিডিওগুলো কেমন হয়, যারা যারা নতুন আছে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর আমাকে একটু একটু পরিমাণে, অনেক অনেক পরিমাণে তোমরা আমার ভিডিওগুলো দেখো, একটু কমেন্ট করিও, একটু শেয়ার করিও, পারলে লাইক শেয়ার করিও প্লিজ, সবাই অনুরোধ রইল।
তাই না বন্ধুরা? তোমরা যদি আমার পাশে না থাকো তাইলে আমি কার আশা করি কো? তোমরা যদি আছো তাইলে তো আমি আছি। Thank you, you are beautiful, thank you. আপনারা বিউটিফুল, তাই আমাকে এত বিউটিফুল বলেছেন, একদম অসংখ্য ধন্যবাদ। শুভ বিকালের শুভেচ্ছা রইল। যারা যারা নতুন আছো প্লিজ আমার লাইভটা লাইভ চ্যানেল থেকে সাবস্ক্রাইব করে নিও, আমাকে বন্ধু করে নিও, আর আমার ভিডিও কমেডি ভিডিওগুলো খুব ভালো করে দেখো। আমার নাম রূপালী দেব, আমি চ্যানেল খুলেছি Gunjan official। আমার নাম রূপালী দেব। আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাইও প্লিজ, সবাই অনুরোধ রইল। বেশিরভাগই কিন্তু আমি কমেডি ভিডিও করি এই চ্যানেলের মধ্যে। কেমন লাগে তোমাদের একটু কমেন্টে জানাইও ভিডিওগুলো। যারা যারা আছো লাইভের মধ্যে সবাই একটু কমেন্ট করো। যারা যারা আছো thank you, তোমাদেরকে এত ধন্যবাদ। তোমরা এত পরিমাণে আমার ভিডিওগুলো দেখো, কমেন্ট করো, সত্যি খুব ধন্যবাদ, খুব ভালো লাগলো। আর যারা নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, আর অনেক অনেক ভিডিওগুলো দেখিও, আর একটু কমেন্ট করিও, লাইক কমেন্ট করিও সবাই। হ্যাঁ।
ইয়েস, আমার বিয়া হয়ে গেছে। যারা যারা নতুন আছো প্লিজ একটু কমেন্ট করো ঝটপট করিয়ে, আর যারা যারা নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করিও। অসংখ্য ধন্যবাদ, তোমরা এত সুন্দর সুন্দর করে আমার ভিডিওগুলি দেখো, কমেন্ট করো, আমার কিন্তু খুব ভালো লাগে। Thank you. যারা নতুন আছো প্লিজ একটু ঝটপট করে কমেন্ট করো, সবাই ঝটপট করে কমেন্ট করো। অনেক সময় থেকে লাইভের মধ্যে তোমাদের জন্য অপেক্ষা করি, সবাই ঝটপট কমেন্ট করো। সবাইকে টাটা, বাই বাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। সবার জন্য অসংখ্য ধন্যবাদ।